আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে তোমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্য মাপি এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে এই অধ্যায়ের উপর পর্ব 4, বাকি 3 পর্ব যারা দেখো নাই, আমি সেই পর্বের প্লেলিস্ট তৈরি করেছি। আমি প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো এরকম গণিত বিষয় সহ বিভিন্ন বিষয়ের এই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারো। এবং আরেকটি কথা, তোমাদের একটি গ্রুপ খোলা হয়েছে, তোমরা সেই গ্রুপে অর্থাৎ ফেসবুক গ্রুপে জয়েন হলে তোমাদের যে কোনো সমস্যা সেই গ্রুপের মাধ্যমে জানিয়ে দিতে পারো। তো আর দেরি না করে আজকের ভিডিও শুরু করছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের এই চতুর্থ পর্বে আলোচনা করব 144 পৃষ্ঠার এটি আর 145 পৃষ্ঠার এটি সমাধান করে দিব এটা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখে নিই এই 144 পৃষ্ঠা কি বলা আছে এখানে। তো তোমরা স্ক্রিনের দিকে সবাই মনোযোগ সহকারে লক্ষ্য করো। এখানে বলা আছে সেন্টিমিটার স্কেল দ্বারা একটি 2 টাকার মুদ্রার কয়েন, অর্থাৎ আমরা অনেকে সিকি বলি, তো এটাকে পুরুত্ব পরিমাপ করব। তো উপকরণ কয়েকটি 2 টাকার মুদ্রা, কয়েন, সেন্টিমিটার স্কেল। পদ্ধতি একে কি বলা আছে? ক নাম্বার, একটি 2 টাকার মুদ্রার কয়েন পুরুত্ব অনুমান করো। খতে বলা আছে অনুমান করা মাপটি খাতায় লিখে রাখো। গতে বলা আছে এবার মুদ্রাটির পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মেপে দেখো। গতে বলা আছে অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপ করে পাওয়া মানের মধ্যে পার্থক্য থাকলে তা নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এটির সমাধান দেখব। তো তারপরে এখানে আর এই দুটি পদ্ধতি 2 এটা পড়ে নিই, এটা পড়ে নিয়ে তারপর আমরা সমাধান দেখব। তো এখানে বলা আছে পদ্ধতি 2, কতে বলা আছে নিচের চিত্রের মতো কয়েকটি মুদ্রা একটির উপর আরেকটি বসিয়ে জড়ো করো। খতে বলা আছে এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো। এবং গতে বলা আছে এবার মোট দৈর্ঘ্যকে মুদ্রা সংখ্যা দ্বারা ভাগ করলেই একটি মুদ্রার পুরুত্ব পেয়ে যাবে।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এটির সমাধান দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই পদ্ধতি এক, আমি সমাধান দেখব এখন পদ্ধতি একের। তো এখানে আমি লিখেছি সমাধান এক, উপকরণ 10টি কয়েন 2 টাকা সেন্টিমিটার স্কেল। তো পদ্ধতি এক, তো এখানে ক নাম্বারে লিখছি আমি মনে করি একটি 2 টাকা মুদ্রা পুরুত্ব 2 মিলিমিটার। আমরা প্রশ্ন কি বলা আছে পদ্ধতি একে সেটি আমরা আবার দেখে নিই। যে এখানে বলা আছে যে একটি 2 টাকার মুদ্রার কয়েন পুরুত্ব অনুমান করো। তাহলে আমরা এখানে কি লিখব, যে তোমাদের খুব সুন্দর করে লিখে দিছি যে মনে করি একটি 2 টাকার মুদ্রার পুরুত্ব 2 মিলিমিটার। তারপর আমরা হতে বলবো খাতার অনুমানকৃত মাপ 2 মিমি লিখি, অর্থাৎ মিলিমিটার। এই যে প্রশ্ন, তোমরা বই সামনে রাখবে, অনুমান করা খাতাটি মাপটি খাতায় লিখে রাখো। আমরা এই হলো, এটি আমরা খাতায় লিখে রাখবো। এই খাতা অনুমানকৃত মাপ 2 মিমি লিটার লিখি। তারপর গ নম্বরে কি বলা ছিল, গ নম্বরে বলা হয়েছিল এবার মুদ্রা পুরুত্ব সেন্টিমিটার স্কেলে মেপে দেখো। তো এখানে আমরা কি লিখেছি, স্কেল দিয়ে মেপে একটি কয়েনের পুরুত্ব পাওয়া গেল 1.9 মিলিমিটার। তারপর গতে বলা আছে অনুমান করা ও স্কেল দ্বারা পরিমাপ করে পাওয়া মানের মধ্যে পার্থক্য থাকলে তা নির্ণয় করো। তো এই যে অনুমান করে ও স্কেল দ্বারা পরিমাপকৃত মানের পার্থক্য, আর পার্থক্য মানে আমরা জানি বিয়োগ, তাহলে এই 2 বিয়োগ 1.9 সমান 0.1 মিলিমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো পদ্ধতি একের সমাধান। এখন আমরা পদ্ধতি দুইয়ের সমাধান দেখব। তো পদ্ধতি দুইয়ের ক নাম্বার প্রশ্ন কি ছিল সেটা আমরা দেখে নিই। প্রশ্ন বলা আছে কতে, নিচের চিত্রের মতো কয়েকটি মুদ্রা একটির উপর আরেকটি বসিয়ে জড়ো করো। তখন আমরা এই পদ্ধতি দুইয়ের ক সমাধান কি লিখেছি, কতে লিখেছি আমরা 10টি মুদ্রা একটি এর উপর জড়ো করে সাজাই। তারপর হতে কি বলা আছে, এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রাগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো।
এই যে খতে আমরা লিখেছি, এবার সেন্টিমিটার স্কেল দ্বারা জড়ো করা মুদ্রা দৈর্ঘ্য করে পাই 19 মিলিমিটার। তারপর গতে কি বলা হয়েছে, এবার মোট দৈর্ঘ্যকে মুদ্রার সংখ্যা দ্বারা ভাগ করলেই একটি মুদ্রার পুরুত্ব পেয়ে যাব। তখন আমরা গয়ের সমাধান দেখে নিই। এই যে গতে আমরা লিখেছি, পরিমাপকৃত দৈর্ঘ্য হতে একটি কয়েনের দৈর্ঘ্য পাই। একটি কয়েনের দৈর্ঘ্য সমান মোট দৈর্ঘ্য ভাগ কয়েনের সংখ্যা। মোট দৈর্ঘ্য পেলাম আমরা 19 এবং কয়েনের সংখ্যা হলো 10। তারপর 10 দিয়ে 19কে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 1.9 মিলিমিটার, অর্থাৎ সংক্ষেপে মিমি বলা হয়, যা একটি কয়েনের পুরুত্বের মান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো পদ্ধতি 2 এর সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদেরও শেয়ার করে দিও। তো এখন প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখব, এই যে এখানে লেখা আছে একটি বৃত্তাকার কয়েনের ব্যাস একাধিক পদ্ধতিতে পরিমাপ করো। এখন আমরা এটির সমাধান দেখে নিব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এখন এটির সমাধান দেখব। তো এখানে আমরা এই পদ্ধতি একে লিখব, কতে লিখব, নিচের চিত্রের মতো একটি কয়েনের দুই পাশে দুটি স্কেল রাখি। অর্থাৎ আমরা একটু উপরের দিকে নেই, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। এই যে নিচের চিত্রের মতো একটি কয়েনের দুই পাশে দুটি স্কেল রাখি, এই যে এরকম, এটা আমি চিত্রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে দুটি স্কেল নিবে। তারপর কথা বলা আছে, মাঝে কয়েনটি থাকা অবস্থায় স্কেল দুটির পরস্পর সমান্তরাল অবস্থায় রাখি। অর্থাৎ এখানে তোমরা কয়েন রাখবে, তারপর এখানে এই দুটি স্কেল রাখবে, তারপর এখানে হচ্ছে কি সমান্তরাল অবস্থায়, অর্থাৎ এই যে এই দুটো সমান্তরাল অবস্থায় এই গ্যাপ যতটুকু এইভাবে সমান করে তোমাদের স্কেল দুটিকে কয়েনের মাঝে রাখতে হবে। তারপর গতে বলা আছে কয়েনটি তুলে স্কেল দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করলে কয়েনটি বেশ পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই পদ্ধতি এক, এখন আমরা পদ্ধতি 2 দেখব। তো পদ্ধতি 2-এ বলা আছে পাশে চিত্রের মতো একটি কয়েনের দুই পাশে দুটি স্কেল রাখি।
অর্থাৎ এখানে মাঝে কয়েনটি থাকা অবস্থায় স্কেল দুটির পরস্পর সমান্তরাল অবস্থায় রাখি। তারপর গতে বলা আছে কয়েনটি তুলে স্কেল দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করলে কয়েনটির ব্যাস পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা বুঝে গেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমার উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী পর্বে আমরা যে অনুশীলনীর কাজগুলো, একক কাজ, জোড়ায় কাজ আছে, সেই অনুশীলনীর অঙ্কগুলো নিয়ে আসবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।